আমি নিজে গুনাহগার দেখেছি, জাকেররা যখন কাজ করেছে, কেবলাজান হুজুর শেষ জীবনে এসে হুইল চেয়ার মুবারক ঠেলে ঠেলে পাশে দাঁড়ায় বসে বসে দেখছে, জাকেরদের উৎসাহিত দিয়েছে, বাবা করো, বাবা করো, কাজ করো। কেবলাজান হুজুর খানার মাঠে যায়, খানা পরীক্ষা করে দেখতো, আরে ওরা কেমনে খায়, কি খাবার খায়। এমন মুর্শিদ পৃথিবীর মধ্যে কেউ হবে না। দুইটা মানুষ জগৎ আছে, উম্মাতের কান্ডারি আমার নবী, জাকেরানদের দরদি আমার মুর্শিদ বাবা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? হে তুমি এমন করে যাইবা রে দয়াল জানা। আমার সাথে সাথে বলেন, যারা বাবা হারাইছেন, মা হারাইছেন, যারা আপন পীরকে হারাইছেন, একটু আমার সাথে মহব্বতে বলেন, তুমি এমন করে যাইবা রে বাবজান জানা। আরো বলেন জানা। এই আমি দেখা এলাম নূরের ছবি ফিরে এসে দেখি না, আমি দেখা গেলাম নূরের ছবি আবার এসে দেখি নাই জানা। যারা মা বাবারা হারাইছেন, আজকে দোয়ার অনুষ্ঠান, একটু চোখের পানি ছেড়ে কান্দেন। এরে জানা, তুমি এমন করে যাইবা রে দয়াল জানা। এরে আত্মাতে আত্মা মিশায়া বলছো।